আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি আপনাদের এই মুহূর্তে বানারীপাড়া ফেরিঘাট সংলগ্ন সন্ধ্যা নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা মিনি কুয়াকাটা খ্যাত নতুন রাস্তা বানারীপাড়া। এই বানারীপাড়ার ফেরিঘাট থেকে শুরু করে প্রায় 1 কিলোমিটার জুড়ে এই টোটাল রাস্তাটি, যেটা সন্ধ্যা নদীর তীর ঘেঁষে অবস্থিত, এবং এই স্পটটা দুই পাশের গাছ এবং চারপাশের এই সবুজ শ্যামল যে পরিবেশ, সেটা আসলে আপনাদের আরও মনোমুগ্ধ করে তুলবে এবং পাশাপাশি আপনাকে আরও আকর্ষিত করবে এরকম একটি পর্যটন স্পটে নিজেকে অংশগ্রহণ করার জন্য। আসলে এই রাস্তাটা জুড়ে এতটাই মনোরম পরিবেশ এবং এতটা সুন্দর যে জায়গাটা আসলে গাড়ির কোলাহল খুব নাই বললেই চলে, কারণ এটা মানুষের ওয়াকিং প্লেস। সেই ওয়াকিং প্লেসে আপনি যখন নিজেকে কোয়ান্টিফিকেশন করতে পারবেন, সেরকম জায়গায় যখন নিজেকে মেলে ধরতে পারবেন, তখন অবশ্যই আপনার সময়টা অনেক ভালোভাবে যাবে। এটা নিয়ে কোনো সন্দেহ নাই, আপনার সময়টা ভালো কাটবে। হ্যাঁ, এরকম জায়গায় আসলে আপনার ভালো লাগবে, আরও ভালো লাগা তৈরি করবে যখন নদীর মাঝে আপনি এরকম একটি দৃশ্য দেখতে পারবেন, যেটা আসলে আমি ভিডিওতেই দেখানোর চেষ্টা করছি, সেটা মুখে বলার মতো নয়। সেই দৃশ্য দেখে আপনার মধ্যে এক ধরনের অনুভূতি বা দোলা মনের মধ্যে দিয়ে উঠবে। যাই হোক, আমি আপনাদের এখানে কিভাবে আসবেন, বানারীপাড়া ফেরিঘাট থেকে ডান পাশে, ডানে আপনার নদীর পাশ জুড়েই টোটাল এই রাস্তাটা। ডান পাশে ঢুকতেই আপনি প্রথমেই কিন্তু আচারের, মেয়েদের সবচেয়ে পছন্দের যে বিষয়, লোভনীয় যে বিষয়, সেটা হচ্ছে আচার। বিভিন্ন হরেক রকমের আচার, এবং এই আচারগুলো দেখলে আশা করি আপনি যাকেই নিয়ে যান না কেন আপনার খেতে মন চাইবে। যাই হোক, আমরা আসলে এই টোটাল রাস্তা জুড়ে দুই পাশের দৃশ্যটা আপনি দেখানোর জন্য একবার ওই দিক থেকে আসলাম, এখন আবার যাচ্ছি আপনাদের টোটাল দৃশ্যটা দেখানোর জন্য। আসলে আমি মুখে বলার চাইতেও আপনারা এই ভিডিওর মাধ্যমে যে দৃশ্যটা দেখানোর চেষ্টা করেছি, এটাকে আপনি আপনার মতো করে সৌন্দর্যটাকে ভোগ করতে পারেন, যাতে পরবর্তীতে আসলে আপনার খুব সহজেই এই জায়গাটা ঘুরতে পারেন, সেই জন্যই আমার ভিডিওটা। এবং এখানের এই মুহূর্তে সবচেয়ে সুন্দর যে স্থানটা, এই জায়গা থেকে আমার ভালো লাগা, সেই জন্য আমি একটু স্লো মোশন করে দিলাম, যাতে আপনারা টোটাল দৃশ্যটা দেখতে পারেন যে আসলে এইখানের পরিবেশটা কেমন এবং সেই পরিবেশে আপনার কেমন লাগবে। দেখেন এখানে এই যে নদীর পাশ জুড়ে যে টোং ঘরগুলো, এগুলো আপনার এই জায়গাটার সৌন্দর্যটাকে আরও বাড়িয়ে তুলেছে। এবং এই রাস্তার টোটাল রাস্তা জুড়েই কিন্তু শিমুল গাছের ছড়ানো আছে। এই শিমুল গাছের যখন ফুলগুলো সম্পূর্ণ ফুটবে, তখন এখানের সৌন্দর্যটা আরও অনেক গুণ বেড়ে যাবে। এবং এখানের মানুষের এই যে দেখেন মানুষের আগমন দেখে আপনি বুঝতে পারছেন আসলে মানুষের কাছে কতটা গ্রহণযোগ্য একটি জায়গা হিসেবে এবং ভ্রমণ স্পট হিসেবে এই জায়গাটা পরিচিত পেয়েছে, যেটা আমি মুখে না, আপনি সরাসরি দেখেই বুঝে নেবেন।
আমি চেষ্টা করেছি আমার মতো করে নিজের এই বানারীপাড়া সুন্দর এই স্পটটাকে আপনাদের মাঝে প্রেজেন্ট করার জন্য। এখন আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারা সকল মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু আপনার। তাই আমি মনে করি এই ভিডিওটা দেখে এইখানের সৌন্দর্যের পাশাপাশি আপনি নিজেও আসতে পারেন এবং আসার পাশাপাশি আপনার একটি শেয়ার এবং লাইক, একটি কমেন্ট করে এই ভিডিওটাকে আরও মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার দায়িত্ব আপনার। সেই জায়গা থেকে আমি অবশ্যই বলবো এই জায়গার সবচেয়ে হট স্পট যেটাকে বলা হয় সেটা হচ্ছে এই যে সামনে একটা ব্রিজ আছে, এই ব্রিজের উপর যখন উঠবেন তখন আপনার আরও ভালো লাগবে, কারণ এই ব্রিজের উপর উঠলে দুই পাশের ভিউটাই আপনার কাছে লাগবে এবং নদীর পাশেই এরকম একটি সুন্দর স্পট। এবং এখানে কিন্তু অনেকগুলো আপনার ফাস্টফুডের দোকান হচ্ছে এবং এই শুটিং মানে এই টাইপের স্পট যেটা হচ্ছে এই আপনার পর্যটন এরিয়া কেন্দ্রিক অনেকগুলো স্টল উঠছে, যেগুলো আপনাকে এই জায়গাটাকে আরও মনোমুগ্ধ করবে এবং এখানে এসে সময়টাকে সঠিকভাবে ইউটিলাইজ করতে পারেন সেটার জন্য অনেক স্পেস করা হচ্ছে। নদীর পাশ থেকে একটি রাস্তা করা হচ্ছে, সেইটা আপনি যখন দেখবেন তখন আরও ভালো লাগবে। আমি আসলে দেখাতে পারছি না, নদীর পাশ থেকে আরও একটা রাস্তা আছে যেখান থেকে ওয়াকিং ওয়েতে আপনি হেঁটে হেঁটে এই নদীর পাশের দৃশ্যটাও যাতে ভোগ করতে পারেন। যাই হোক, আমি আমার মতো করে চেষ্টা করলাম আমি এই মিনি কুয়াকাটা খ্যাত নতুন রাস্তা বানারীপাড়াকে প্রেজেন্ট করার জন্য। আমি আপনার উপর দায়িত্ব দিলাম, অবশ্যই আপনিও আপনার মতো করে এই ভিডিওটাকে ছড়িয়ে দেওয়ার দায়িত্ব। যাই হোক, এই যে দেখতেছেন নতুন নতুন অনেকগুলো ঘর উঠতেছে, এগুলো আসলে সবই এই পর্যটন স্পটের সৌন্দর্য বৃদ্ধি করবে এবং এখানে অনেক ফাস্টফুড আইটেম হতে পারে, অনেক কনভেনশন টাইপের কোনো হলও তৈরি হতে পারে। যাই হোক, অনেকগুলো যেহেতু কাজ চলতেছে, যার কারণে এই সৌন্দর্যটাকে প্রেজেন্ট করলাম আমার মতো করে। আমি আপনাদের আশা করি টোটাল ভিডিওটা দেখে আপনাদের অবশ্যই ভালো লেগেছে, আর আমার বিশ্বাস ভালো লাগবে। যাই হোক, ভালো লাগা এই ভিডিওটাকে মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য আহ্বান করছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো স্পটে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম।